এটি একদম একদম একটা হিজিবল অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এটা এটা এগুলো সমান দাম উনআশি আসলে ছেড়ে দিবেন।
এগুলো সমান দাম, সমান উনআশি আশি।
কেমন এগুলো কাস্টমার কেমন বাজারে?
কাস্টমার আছে, অনেক কাস্টমার।
আসসালামু আলাইকুম। এটা কি ভুট্টি গরু না?
হ্যাঁ হ্যাঁ,
এ আমাদের বাঞ্ছারামপুরে তো এই পর্যন্ত দেখি নাই, কই থেকে সংগ্রহ করছেন?
এটাই বুধাইকান্দি থেকে নেতার গরু, বুধাইকান্দি।
বুধারকান্দিতে। এটা কি ইয়া আমাদের ছোট তাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আটটা আছে, আটটা।
ছোট তাজ ভাইয়ের গরু বিক্রি হয়েছে? কয়টা রাখছেন? চারটা, আটটা।
হ্যাঁ,
আর বাকি চারটা কই?
বিক্রি হয়েছে বাড়িতে।
বিক্রি হয়ে গেছে দুইটা।
হ্যাঁ, বিক্রি হয়েছে একটা এক লাখ এক, একটা নব্বই, একটা পঁচানব্বই আর একটা উনআশি।
কত করে বিক্রি করছেন? উনআশি।
হ্যাঁ,
এগুলোর দাম কেমন করে চাচ্ছেন?
এইগুলোর দাম হইল একবারে বেচার দাম হইল গিয়া
দাম জোড়া কেমন বলছে? কেমন চাচ্ছেন?
উনআশি, আশি বলে চাইটা দিব।
উনআশি আসলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
মাশাল্লাহ, ভুট্টি গরু আমরা অনেকেই দেখতে চাই যে একদম ছোট গরু, ভুট্টি গরু। এটি হচ্ছে আমরা যে ছোট তাজ ভাইয়ের খামারে গিয়েছিলাম, এটা নব্বই হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, এটা নব্বই হলে চাইটা দিব।
এটি একদম একদম একটা হিজিবল অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এটা এটা এগুলো সমান দাম উনআশি আসলে ছেড়ে দিবেন।
এগুলো সমান দাম, সমান উনআশি আশি।
কেমন এগুলো কাস্টমার কেমন বাজারে?
কাস্টমার আছে, অনেক কাস্টমার।
কাস্টমার অনেক না?
হ্যাঁ,
এটি সংগ্রহ করছেন কই থেকে?
এটা রংপুর থেকে, সিলেট থেকে বেশি। হ্যাঁ,
রংপুর সিলেট থেকে আনছে। এখনো কি আপনাদের খামার আরো আছে?
আমার অনেক গরু আছে।
আরো অনেক আছে।
হ্যাঁ, আরো আছে, আর জাউরা বেশি।
যাক মাশাল্লাহ, বেশি যাওরা। হ্যাঁ দেখাই আপনাদের মাশাল্লাহ, বাচ্চারা পিছে পিছে একদম জুতা নিয়ে হাঁটতেছে এই ভুট্টিগুলো দেখার জন্য। এই!